অসুস্থ মানুষের পথটি দেখায় এই শ্রমজীবীকে, এগিয়ে চলার ওই শপথে।
গতকাল 24শে ফেব্রুয়ারি হাওড়ায় গ্রামীণ শ্রমজীবী হাসপাতালের উদ্বোধন হয়। সাধারণ মানুষের জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাওড়া গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতির উদ্যোগে নিউ কোরড়ায় বারোয়ারি শ্রমজীবী স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন সম্পন্ন হয়।
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো।
গতকাল এক ব্যতিক্রমী অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাস্থ্যকেন্দ্রটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সাধারণত প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করা হলেও এই উদ্যোগটি যেহেতু সাধারণ মানুষের প্রচেষ্টায় ও তাদের আর্থিক সহযোগিতায় গড়ে উঠেছে, তাই উদ্বোধনে রাখা হয় এক অভিনব পদ্ধতি। আগত প্রত্যেক সাধারণ মানুষ একটি করে পুষ্পবৃন্ত গেঁথে সম্মিলিতভাবে স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করেন, যা এই প্রকল্পের গণমানুষের প্রতি নিবেদনকে প্রতিফলিত করে। অনুষ্ঠানে সকল উদ্যোক্তারা, সমাজসেবী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমার তো মনে হয় প্রত্যেকটা শ্রমজীবী মানুষ, এবং শুধু শ্রমজীবী নয়, বিভিন্ন স্তরের মানুষ এই যে বেলুড় শ্রমজীবীর যে পথেও করে যে আমরা তার এখানে যে নিকোলা শুরু করলাম, আশা করি সকল মানুষ তার উপকার পাবে। এবং সেটা শুধু কথার কথা নয়, আজ থেকে আমাদের ডাক্তারবাবুরাও এসে যাবেন, তার লিস্ট আপনারা ওখানে একটু আছে, একটু দেখিয়ে দেবেন। ওনারাও স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং আজ থেকে তার পরিষেবা চালু হবে। অনেকে নাম লিখিয়ে গেছেন, আজ থেকে ডাক্তাররা বসবেন, দেখবেন, আমাদের ওষুধের একটু ওখানেও দেখে নেবেন, প্যাথোলজির লোক আছে, ওনার সঙ্গে কথা বলে নেবেন। ন্যূনতম দামে যেটা ওষুধের ন্যায্য মূল্য একদম, যেটা না নিলে নয়, সেইটুকু নিয়েই মানুষ চিকিৎসা পাবে এবং মানুষ বুঝতে পারবে যে আমার সামর্থ্য অনুযায়ী চিকিৎসাটা কোনো ব্যয়বহুল ব্যাপার নয়, অল্প খরচেও আমার সেই ট্রিটমেন্টটা, সেই রোগের ট্রিটমেন্টটা যথাযথ হবে, এটুকু আশা আমরা করতে পারি।
এখান থেকে কি মেসেজ যাবে আজকে?
এখান থেকে এই মেসেজ যাবে, সুদূর আরও প্রত্যন্ত গ্রামে বহু আমাদের ইউনিটের লোকেরা আছে এবং তারা চেষ্টা করছে আমাদের মতো আরও ইউনিট খুলবে, আরও মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে, যেখানে এখনও চিকিৎসা পৌঁছায়নি বা যেখানে চিকিৎসাটা ডাক্তারবাবু নেই, সেই সব জায়গায় আমরা ইউনিট খুলতে চলেছি। বেলুড় শ্রমজীবী থেকে সেই ইউনিট খুলবে এবং আমরা আশা করি আগামী দিনে প্রত্যন্ত গ্রামে আমাদের এই যে প্রয়াস সেটা আরও ফলপ্রসূ হবে এবং আগামী দিনে এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এর সাফল্য কামনা করে আমরা সেই চেষ্টায় ব্রতী হয়েছি।
আপনার নাম?
আমি একজন সামান্য ক্ষুদ্রতম এই কমিটির সদস্য, আর সকলের প্রয়াসে এখানে এই যে এত সুন্দর দেখতে পাচ্ছেন, আমাদের কিছু আমি নাম নিলে কার নেবো, বহু গ্রামের মানুষ যারা আপ্রাণ চেষ্টায় এই ইউনিট গড়ে তুলেছে। আজকে খুব সুন্দর একটা মুহূর্ত, শুভ সূচনা আজকে হচ্ছে এবং সেটা বেলুড় শ্রমজীবীর যে আছে যোগেশ দা, আমাদের ফণীভূষণ বাবু, এদের কল্যাণে আমাদের কিছু মানুষ আছে, যেমন এই যে অজিত কাকা, সুরজিৎ কর, আমাদের পাপ্পু আছে পঞ্চায়েত মেম্বার, প্রিয়রঞ্জন, বাদল বেড়া, এই যে মানুষগুলো যারা আছে দেখতে পাচ্ছেন, এদের অক্লান্ত পরিশ্রমে তার আজকের যে ওই উদ্ঘাটন সেটা হতে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী আমাদের সমস্ত কিছু হবে। সেই আয়োজনে আমরা সামিল হয়েছি, আপনাদেরকেও পেয়েছি, আপনাদেরকেও ধন্যবাদ, যাতে আগামী দিনে।
আমি বাদল বেরা, হাওড়া শ্রমজীবী স্বাস্থ্য সমিতির নিউ কোরলা বারোয়ারি শ্রমজীবী ইউনিটের আমি যুগ্ম সম্পাদক। আমরা আজকে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়েছি। আমরা মূলত বেলুড় শ্রমজীবী হসপিটালকে পাথেয় করে তাদের সাহায্যে সহযোগিতায় আমরা আজকে শুরু করতে চলেছি নিউ করলা ইউনিটের শ্রমজীবী আউটডোর পরিষেবা, যেখানে আমাদের মূল স্লোগান আমাদের স্বাস্থ্য আমরাই করব, সুন্দর পৃথিবী সুন্দর মানুষ।
এখানে ডাক্তার মানে কোন টাইমে মানে পাবেন বা কন্টিনিউ পাবেন কিনা এরকম কি পরিষেবা?
আমরা আপাতত ঠিক করেছি, যেহেতু এটা একদম শুরুর সপ্তাহে 3 দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার 3টে থেকে 6টা পর্যন্ত আমরা আউটডোর ডাক্তারবাবুরা দেখবেন। এটা মানুষের মধ্যে আরও আশা করব সাড়া পড়বে। তখন আমাদের পরিকল্পনা আছে এক সপ্তাহ বা এক মাসের মধ্যেই আমরা এটা প্রতিদিনের ব্যবস্থা করা।
আপনার নাম?
আমার নাম বাদল বেরা।
আউটডোরের সময়টা একটু বলুন, আউটডোরের সময়টা।
আউটডোরে 3টে থেকে 6টা পর্যন্ত আউটডোর থাকছে, ওষুধের ব্যবস্থা থাকছে এবং খুব ন্যায্য মূল্যে প্যাথোলজির ব্যবস্থা থাকছে। ডাক্তারবাবু আছেন, মেডিসিনের ওপর বিশেষজ্ঞ আছেন, স্কিনের ওপর বিশেষজ্ঞ আছেন, গাইনোকোলজির ওপর বিশেষজ্ঞ আছেন, ক্যান্সার স্পেশালিস্ট বিশেষজ্ঞ আছেন, এরকম আছেন।
শ্রমজীবী ইউনিটের এখন প্রেসিডেন্ট হিসাবে আছি। এই উদ্যোগটা আমাদের অনেকদিন 6 মাস, প্রায় 5-6 মাস আগে থাকতেই চলছে। আজকে এটা উদ্বোধনের দিন, সাফল্য হতে চলেছে আশা করছি। সবাই প্রত্যেকটা মানুষ এই আগামী দিনের আউটডোর যেভাবে চলবে, প্রত্যেকটা মানুষ যেন এগিয়ে আসে, সহযোগিতা করে সমস্তভাবে। এবং আশপাশে যে আমাদের এই বেলুড় শ্রমজীবী যে আমাদের নাম করেই বলছি, আমাদের ফণীভূষণ বাবু, ভট্টাচার্য মহাশয় এবং যোগেশ দা, হ্যাঁ, ওরা বিশালভাবে, ওনারা না হলে আজকের এই অনুষ্ঠানটা সাফল্য হতো না। এটা আমাদের নিউ করলার আশপাশ
এটা নিয়ে আগামী দিনে কি মানে চিন্তা ভাবনা আছে?
আগামী দিনের চিন্তাভাবনা যাতে আরও বিশালভাবে করা যায়, আরও বিভিন্ন জায়গায় আসে। আগামী দিনে আরও যদি আমরা আমাদের কিছু ভেস্টেল ল্যান্ড আছে, সেই জায়গাটা আমাদের ঊর্ধ্বতম মন্ত্রিত্ব লেভেলে ধরে যদি আমরা সেই জায়গাটা অধিকার সংগ্রহ করতে পারি, তাহলে বিশাল বড় হসপিটাল, ন্যাশনাল হাইওয়ের একদম মানে 2 মিনিটের মধ্যে হসপিটালটা গড়ে ওঠার প্রয়াস আমাদের, চিন্তাভাবনা আমাদের আছে। আমার নাম অজিত মালিক।
আমাদের মূলত এই যে নিউ কলোড়া বারোয়ারি শ্রমজীবী আউটডোর আজকে থেকে শুরু হচ্ছে, তার মূলে যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে আমাদের এই ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া শুরু করেছি, new Kolora Barowari committee. New Kolola Barowari কমিটির সাধারণ সম্পাদক পবন খাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
নমস্কার।
আজ থেকে প্রায় মাস আষ্টেক আগে আমাদের বারোয়ারির কাছে একটা প্রস্তাব আসে যে এখানে একটা বেলুড় শ্রমজীবী সহযোগিতায় একটা আউটডোর কেন্দ্র স্থাপনের ব্যাপারে। তো আমরা প্রস্তাবটা আসার সঙ্গে সঙ্গে আমরা প্রায় প্রস্তাবটা লুফেই নিয়েছিলাম। কেন আমরা যে জায়গায় থাকি আমাদের এখানে সবই আছে, শুধুমাত্র এই জিনিসটারই আমাদের কম ছিল, ঘাটতি ছিল এই জিনিসটা। তো আমাদের বারোয়ারির যারা সিনিয়র সদস্য আছেন, আগেকার আমাদের নিত্য কাকা আছে, আগে আমার আগের সেক্রেটারি আমাদের অজিত দা আছে, বেবিদি আছে, আমাদের বারোয়ারি সকলকে যখন আমরা ব্যাপারটা জানাই, সকলে এক বাক্যে ব্যাপারটা নিয়ে খুব মানে আগ্রহ প্রকাশ করে এবং মানে 100-র মধ্যে 100 ভাগ বা এ দিয়ে আর কি এই যাতে এই আউটডোরটা স্থাপন হয় তার জন্য আমরা চেষ্টা করে আজকে তার শুভ উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে। আমরা বারোয়ারির তরফ থেকে এই যে আউটডোর স্থাপন হচ্ছে তার সর্বাঙ্গীন আমরা সফলতা কামনা করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা আসুন, মাত্র 11 টাকার বিনিময়ে এখানে আপনারা আপনাদের চিকিৎসা করান। আজকের দিনে যেটা 11 টাকা কিছুই নয়, সেই 11 টাকার বিনিময়ে মাত্র আপনারা চিকিৎসা করান। এই আবেদন এই এলাকার মানুষ তথা পার্শ্ববর্তী এলাকার মানুষ সকলের কাছে আমাদের বারোয়ারির পক্ষ থেকে এই আবেদন রইল।
আচ্ছা, মর্নিং শোজ the day, শুরুর দিনে, সূচনার দিনে, উদ্বোধনের দিনে তো ব্যাপক মানুষের উৎসাহ দেখলাম, প্রচুর মানুষ সমাগম হয়েছে। কতটা আশা করছেন, কেমন চলবে বলে মনে হয়?
দেখুন, এটা মানুষের তহবিলে গড়া হচ্ছে মানুষের সুস্বাস্থ্য কেন্দ্র, অর্থাৎ বেলুড় শ্রমজীবী হসপিটাল, হরিপাল শ্রমজীবী হসপিটাল অ্যান্ড শ্রীরামপুর শ্রমজীবী হসপিটাল। যারা শ্রমজীবী হসপিটাল কেউ 1980 সাল, কেউ 90 সালে জন্মগ্রহণ করেছে, একটা নীতি আদর্শের মধ্যে চলছে, তাদের দিশায় আমরা নিয়োজিত হয়েছি তাদের অশেষ সহযোগিতায়। নিউ করলা বারোয়ারি শ্রমজীবী ইউনিটের আমি একজন মেম্বারশিপ এবং হাওড়া জেলা কমিটির মেম্বার হিসেবে মোহন মাঝি অ্যান্ড আমার সংগঠন বিভিন্ন প্রান্ত থেকে আজকে বাণীপুর, সাঁকরাইল, বাসুদেবপুর, ডোমজুড়ের বেগড়ি অঞ্চল থেকে আগত কার্তিক দা এবং মিলন ফিলন সমস্ত আছে। আমরা প্রকৃতি পরিবেশ নিয়ে কাজ করি। এই সংস্থা আমরা প্রায় মাস চারেক হলো যুক্ত হয়েছি। আমরা এটা চাইছি যে সুন্দর একটি মানুষের পরিষেবায় নিয়োজিত হোক এমন একটা চিকিৎসা কেন্দ্র, যেটা এটা দিশা দেখাবে যে হাওড়া জেলা গ্রামীণ হসপিটাল শ্রমজীবী হসপিটাল করার লক্ষ্যে এই প্রয়াস। তাই আমরা সকলকে আজকে আমরা ডাক দিয়েছি, এই পুষ্পস্তবকের মাধ্যমে আমরা আজকে একটা অভিনব প্রয়াসের উদ্বোধন করব। একটা আমরা উদ্বোধক হিসেবে সকলেই আমরা এইটাই নিয়োজিত হব এবং এই সুন্দর সুপরিকল্পিত প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাধারণ মানুষের তহবিল সাধারণ মানুষই গড়ে তুলবে সেই সুচিকিৎসা কেন্দ্র। তাই সকলকে ভালো থাকার এবং আজকে সারাদিনের এই প্রয়াসে যুক্ত হওয়ার সমস্ত ডাক্তার বন্ধু, আগত বিভিন্ন সাঁকরাইল, হাওড়া ব্লক থেকে বিভিন্ন মানুষজন সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠান সুপরিকল্পিতভাবে আজকে শুরু হোক এবং সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে সকল সাংবাদিক মিডিয়ারা আমাদের সঙ্গে এসেছেন, সহযোগিতা করছেন, সকলকে ধন্যবাদ জানাই।
শ্রমজীবী স্বাস্থ্য কেন্দ্র আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা শুভ উদ্বোধন সূচিত করছি।
আজকের এই উদ্বোধনে হাওড়া গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য সমিতি নিউ কলোড়া বারোয়ারি শ্রমজীবী ইউনিটের আউটডোরের সূচনা হচ্ছে বেলুড় শ্রমজীবী হাসপাতালের সহযোগিতায়। আপনারা শুনে নিন, এখানে যারা যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই ডালা থেকে একটা করে ফুল নিয়ে, আর আমি বাদলকে বলবো বাদল পাশে দাঁড়াবে, আর প্রশান্ত ফুলগুলো কোথায় লোকে লাগাবে। আপনারা প্রত্যেকে উদ্বোধক, অর্থাৎ প্রত্যেকে একটা করে ফুল নেবেন। ফুল নিয়ে ওই আমাদের যে লেখা আছে হাওড়া গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য সমিতি নিউ কোলালা বারোয়ারি ইউনিট, এর শুভ সূচনা হবে। আর ডট ডট করা আছে, আর বাদল আমাদের শপথ বাক্যটা আপনাদের পড়ে শোনাচ্ছে।
আজ 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার হাওড়া গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য সমিতির নিউ কলোড়া বারোয়ারি শ্রমজীবী ইউনিটের প্রত্যেকে একটি করে ফুল গেঁথে আসুন আমরা রচনা করি একটি দৃঢ় অঙ্গীকার। আমরা যথাযথ পরিকল্পনা আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে সাফল্যের মুখ দেখেছে। আমরা
হাওড়া জেলার সমস্ত ব্লকে, মিউনিসিপ্যালিটিতে, কর্পোরেশনে আমাদের ইউনিটগুলো তৈরি হয়ে যাবে। আমরা ন্যাশনাল হাইওয়ের পাশে একটা জমি পেয়েছি, সেখানে আমরা 100 বেডের একটা হাওড়া গ্রামীণ শ্রমজীবী হাসপাতাল তৈরি করতে চলেছি। এটা তার একটা ইউনিট। এইভাবে আমরা ব্লকে সব জায়গায় ইউনিট খুলছি, বিভিন্ন জায়গায় আমাদের আলোচনা হয়ে গেছে। আজকে এটা শুরু হলো, আগামী এক মাসের মধ্যে আরও দু একটা শুরু হয়ে যাবে। এইভাবে আমরা আউটডোর পরিষেবা আগে চালিয়ে দেবো, তারপরে আমরা ন্যাশনাল হাইওয়ের পাশে যে জমি পেয়েছি, একটা লাইব্রেরি ছিল, একটা গ্রন্থাগার, শান্তিসংঘ সাধারণ পাঠাগার, গ্রন্থাগার এখন ঠিকমতো চলে না, সেই জন্যে সেই জমিটা হাসপাতালে দিয়ে দেওয়া হয়েছে। হাসপাতাল ওখানে গড়ে উঠবে। এইটা হলো আমাদের আধুনিক আগামী কর্মসূচি। আমরা গণ উদ্যোগে মানুষকে, বিশেষ করে যারা ডাউন ট্রোডেন, যারা প্রত্যন্ত গ্রামের মানুষ, অসহায়, দুর্বল, গরিব, সেই সমস্ত মানুষদেরকে আমরা প্রায় বিনামূল্যে আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পরিষেবা তুলে দিতে চাই। এটাই আমাদের মোটো।